দুই হাজার পঁচিশ সালের ইসলাম শিক্ষা। তো এটি হচ্ছে দুই অধ্যায় এবং উনষাট পৃষ্ঠা এবং উনষাট পৃষ্ঠা। তারপরে সমাধান করব আমরা ষাট পৃষ্ঠায় যে টিক চিহ্ন, শূন্য স্থান এবং একষট্টি পৃষ্ঠা। একষট্টি পৃষ্ঠাতে আছে এই যে ডান বাম মিলকরণ, তারপরে আছে সংক্ষিপ্ত প্রশ্ন, এই হচ্ছে বারোটি। তারপরে সমাধান করব বাষট্টি পৃষ্ঠা। বাষট্টি পৃষ্ঠাতে আছে হচ্ছে এই যে বর্ণনামূলক প্রশ্ন আঠারোটি, আর সংক্ষিপ্ত প্রশ্ন ওই পৃষ্ঠারই আরও তিনটাই পরবর্তী পৃষ্ঠাতে আছে, মোট হচ্ছে পনেরোটি। তো সর্বপ্রথম আমরা সমাধান করব হচ্ছে এই উনষাট পৃষ্ঠা। তো উনষাট পৃষ্ঠা দ্বিতীয় অধ্যায়। তো প্রথমে শুরু করা যাক। কি আছে? ইবাদত শব্দের অর্থ কি? ক প্রার্থনা, খ আনুগত্য, গ দান করা, ঘ সিয়াম সাধনা। তাহলে সঠিক উত্তর হবে খ আনুগত্য। দুই আছে ইসলাম কয়টি রুকুন রুকন এর ওপর প্রতিষ্ঠিত? ক তিনটি, খ চারটি, গ পাঁচটি, ঘ সাতটি। তো সঠিক উত্তর হবে গ পাঁচটি। তিন নম্বর, সালাতের নিষিদ্ধ সময় কয়টি? ক তিনটি, খ চারটি, গ পাঁচটি, ঘ সাতটি। তাহলে তিন নম্বরে সঠিক উত্তর হবে ক তিনটি। চার নম্বর, চার নম্বর আছে পাঁচ ওয়াক্ত সালাতে কয় রাকাত ফরজ? ক পাঁচ রাকাত, খ দশ রাকাত, গ পনেরো রাকাত, ঘ সতেরো রাকাত। তাহলে চার নম্বরে সঠিক উত্তর, তাহলে চার নম্বরে সঠিক উত্তর কি হবে? চার নম্বরে হবে ঘ সতেরো, এই যে খ নাম্বার সতেরো রাকাত। এখন পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার আছে সালাতের আরকান কয়টি? ক পাঁচটি, খ সাতটি, ঘ পাঁচটি, সাতটি, তেরোটি এবং পনেরোটি। তাহলে পাঁচ নম্বরের সঠিক উত্তর কি হবে? পাঁচ নম্বরের সঠিক উত্তর হবে খ সাতটি। এখন ছয় নম্বর, ছয় নম্বরে কি আছে? ছয় নম্বরে আছে হচ্ছে কাবা শরীফ কোথায় অবস্থিত? ক মক্কায়, খ মদিনায়, গ জেরুজালেমে, খ ফিলিস্তিনে। তাহলে ছয় নম্বরে সঠিক উত্তর কি হবে? ক মক্কায়। তো এই হচ্ছে আমাদের এই যে উনষাট পৃষ্ঠার সমাধান। এখন চলে যাব ষাট পৃষ্ঠার সমাধানে। তো ষাট পৃষ্ঠা হচ্ছে এই যে এখানে আরও টিক চিহ্ন আছে, এখানে আছে কি দিন ইসলামের সেতু কি? ক সালাত, খ সাওম, গ হজ, ঘ জাকাত। তাহলে সঠিক উত্তর সাত নম্বরে কি? ঘ জাকাত। আট নম্বর হজের ফরজ কয়টি? ক তিনটি, খ চারটি, গ পাঁচটি, ঘ সাতটি। তো আট নম্বরের সঠিক উত্তর হবে ক তিনটি। এখন নয় নম্বর আছে আল্লাহর কাছে কুরবানির কি পৌঁছায়? ক গোস্ত, খ রক্ত, গ তাকওয়া, ঘ চামড়া। তাহলে নয় নম্বরে সঠিক উত্তর হবে গ। এখন দশ নম্বর, দশ নম্বর আছে কি সকল রাসূলের প্রতি বিশ্বাস করা মুসলিমদের কি? ক ইচ্ছাধীন, খ ইমানের অঙ্গ, গ সৌজন্য, ঘ সুন্দর আচরণ। তাহলে দশ নম্বরে কি হবে? খ ইমানের অঙ্গ। এখন আছে শূন্যস্থান, ক নম্বর ড্যাশ ইমানের অঙ্গ। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর তো এখানে হবে ড্যাশ ইমানের অঙ্গ, এখানে হবে পবিত্রতা, পবিত্রতা, পবিত্রতা ইমানের অঙ্গ। সালাত দিন ইসলামের ড্যাশ কি হবে? ক্ষয় রস্যু চন্দ্রবিন্দু টয় রস্যি খুঁটি। এখন সালাত ড্যাশ চাবি জান্নাতের। বর্গের জয় আকার দন্তের নয় নয় আকার তয়কাতে র জান্নাতের। এখন ড্যাশ মানে সংক্ষিপ্তকরণ, কসর, এখানে হবে কসর, ক দন্তের স র কসর। তবে সালাতের ভিতরের ফরজগুলোকে ড্যাশ বলে। এটা হচ্ছে পাঁচ নাম্বার। পাঁচ নাম্বারের সঠিক উত্তর হবে আরকান, সরিয়া আর কয় আকার দন্তের ন আরকান। ঢাকা শহরকে ড্যাশ শহর ড্যাশ বলা হয় ড্যাশ শহর। তো এটি হচ্ছে আমাদের ছয় নম্বর। ছয় নম্বরে কি আছে? মসজিদের, ম দন্তের সমস জিদের বর্গের জয়রশ্মি দয়কার দে র মসজিদের। তারপরে সাত নম্বর আছে সাওমের মূল উদ্দেশ্য হলো ড্যাশ অর্জন করা। সাত নম্বর, সাত নম্বর আছে শ্রমের মূল উদ্দেশ্য হলো ড্যাশ অর্জন করা। সাত নাম্বার, সাত নাম্বার সঠিক উত্তর কি? তাকওয়া। তাহলে আমরা এখানে লিখব তয়া সরি তয়াকার তয়াকার ক ও অন্ত্যেষ্টি আকার তাকওয়া। তারপর হচ্ছে ড্যাশ অর্থ জাকাত ব্যয়ের খাতসমূহ। আট নম্বর, আট নম্বরে কি হবে? মাসারিফ, ময়াকার দন্তেশ্বকার মাসারিফ রয় রস্যি ফ মাসারিফ। জীবনে ড্যাশ হজ করা ফরজ একবার, এ ক বয়াকার র একবার। তারপর আছে পরস্পর সাক্ষাৎ হলে বলবো ড্যাশ, এখানে হবে সরেয়া দন্তেস্ব সালাম দন্তেস্ব আকার লয় আকার ময়রসু আসসালামু আলাইকুম সরোয়া আলাইকুম সরেয়া লয়াকার রস্যই আলাই কয় রস্যু ম আসসালামু আলাইকুম। তো এই ছিল হচ্ছে আমাদের ষাট পৃষ্ঠার সমাধান। তো এখন আমরা চলে যাব পরবর্তী একষট্টি পৃষ্ঠার সমাধানে। একষট্টি পৃষ্ঠাতে প্রথমে গ নাম্বারে কি আছে? মিলকরণ, ডান বাম। তো আমরা মিলকরণ করব। আর প্রথমে আছে ইবাদত। ইবাদত মানে কি? ইবাদত মানে হচ্ছে আনুগত্য, এই যে আনুগত্য এক। তারপর আছে সালাত। সালাত মানে হচ্ছে ক্ষমা প্রার্থনা করা, এটি হবে হচ্ছে দুই নাম্বার। তারপর আছে মুসারিফ, তো মুসারিফ মানে হচ্ছে ভ্রমণকারী, তো এটি হবে তিন নাম্বার ভ্রমণকারী। তারপর এখানে চার নাম্বার আছে সাওম। সাওম অর্থ বিরত থাকা, এই যে বিরত থাকা। তারপরে পাঁচ আছে জাকাত। জাকাত মানে হচ্ছে পবিত্রতা, এই যে পবিত্রতা ও বৃদ্ধি, এটা হচ্ছে পাঁচ নাম্বার। ছয় নাম্বার আছে নিসাব। তো নিসাব মানে হচ্ছে নির্ধারিত পরিমাণ, এই যেটি হচ্ছে ছয় নাম্বার। সাত নাম্বার আছে হজ। হজ মানে কি? হজ মানে সংকল্প করা, এই যে সংকল্প করা। তারপর আট নাম্বার আছে কুরবানি। কুরবানি মানে কি? কুরবানি মানে হচ্ছে উৎসর্গ, এটা হচ্ছে আট নাম্বার। নয় নাম্বার কি আছে? আকিকা। আকিকা মানে কি? আকিকা মানে হচ্ছে ভেঙে ফেলা। তো আমরা এই হচ্ছে সমাধান করলাম। এখন সমাধানের পর এখন আমরা চলে যাব পরবর্তী সংক্ষিপ্ত প্রশ্নে। সংক্ষিপ্ত প্রশ্ন প্রথমে কি আছে? এক থেকে এখানে আপাতত আছে বারোটি, কিন্তু ওই পাশে আরও তিনটি আছে। তো প্রথমে আছে ইবাদত। ইবাদত কাকে বলে? তো আমরা উত্তরগুলো দেখে নিই। তো এই হচ্ছে আমাদের উত্তর। ইবাদত কাকে বলে? উত্তর, আল্লাহ তাআলার আনুগত্য স্বীকার করে তার যাবতীয় আদেশ নিষেধ মেনে চলাকে ইবাদত বলে। দুই নম্বর প্রশ্ন, আল্লাহ আমাদের কেন সৃষ্টি করেছেন? উত্তর, আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন শুধু তারই ইবাদতের জন্য। এটা হচ্ছে দুই নম্বর। এখন আমরা চলে যাব পরবর্তী সমস্ত প্রশ্নে।
ইসলামের রুকুন কয়টি ও কী কী? উত্তর, ইসলামের রুকুন পাঁচটি। এগুলো হলো এক ঈমান, দুই সালাত, তিন যাকাত, চার হজ, পাঁচ সাওম। চার নম্বর, পাঁচ ওয়াক্ত সালাতের নাম লেখো। উত্তর, পাঁচ ওয়াক্ত সালাতের নাম: এক ফরজ, দুই জোহর, তিন আসর, চার মাগরিব, পাঁচ এশা। পাঁচ নম্বর, সালাতের নিষিদ্ধ সময়গুলো কি কি? উত্তর, সালাতের নিষিদ্ধ সময়গুলো হলো এক ঠিক সূর্যোদয়ের সময়, দুই ঠিক দ্বিপ্রহরের সময়, তিন ঠিক সূর্যাস্তের সময়। ছয় নম্বর, মুসাফির কাকে বলে? উত্তর, কোনো ব্যক্তি তিন দিনের রাস্তা বা কমপক্ষে আটচল্লিশ মাইল দূরে যাওয়ার নিয়ত করে বাড়ি থেকে বের হলে তাকে মুসাফির বলে। সাত নম্বর, আহকাম কাকে বলে? উত্তর, সালাত শুধু করা সালাত শুরু করার আগে প্রস্তুতিমূলক যে ফরজ কাজগুলো করতে হয় সেগুলোকে সালাত আহকাম বা শর্ত বলে। আট নম্বর, আরকান কাকে বলে? সালাত। উত্তর, সালাতের ভিতরে যে ফরজ কাজগুলো করতে হয় সেগুলোকে সালাতের আরকান বলে। নয়, সাওম কাকে বলে? উত্তর, আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্য সুবহে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ইত্যাদি থেকে বিরত থাকাকে সাওম বলে। দশ নম্বর, সাওমের মাসকে ফজিলতের দিক দিয়ে কয় ভাগে বিভক্ত করা হয়েছে? উত্তর, সাওমের মাসকে ফজিলতের দিক দিয়ে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। এগারো নম্বর, জাকাত কাকে বলে? উত্তর, মুসলমানদের নিবাস পরিমাণ ধন সম্পদের একটি নির্দিষ্ট অংশ বছর পূর্তিতে আল্লাহ তাআলা নির্ধারিত খাতসমূহে ব্যয় করাকে জাকাত বলে। বারো, হজ কাকে বলে? উত্তর, আল্লাহ তাআলার নৈকট্য ও সন্তুষ্টি লাভের উদ্দেশ্য নির্দিষ্ট সময়ে সময়ে বিশেষ অবস্থায় নির্দিষ্ট স্থানে নির্ধারিত নিয়মে নির্ধারিত কত কতকগুলো অনুষ্ঠান পালন করাকে হজ বলে। তেরো, হজের ফরজ কয়টি এবং কী কী? উত্তর, হজের ফরজ তিনটি। এগুলো হলো এক ইহরাম বাঁধা, দুই আরাফাতে অবস্থান এবং তিন তাওয়াফে জিয়ারত। চোদ্দ, কুরবানি কাকে বলে? উত্তর, আল্লাহ তাআলার সন্তুষ্টি ও নৈকট্য লাভের উদ্দেশ্য ত্যাগের মনোভাব নিয়ে দশ থেকে বারো জিলহজ জিলহজ পর্যন্ত সময়ে সময়ের মধ্যে গৃহপালিত হালাল পশু আল্লাহর নামে উৎসর্গ করাকে কুরবানি বলে। পনেরো, আকিকা কাকে বলে?
উত্তর, সন্তান জন্মের সপ্তম দিনে সন্তানের কল্যাণ ও হেফাজত কামনায় আল্লাহর উদ্দেশ্যে কুরবানির মতো কোনো গৃহপালিত হালাল পশু জবাই করাকে আকিকা বলে। তো এই হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। এই যে হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন পনেরো পর্যন্ত সমাধান। এখন আছে বর্ণনামূলক প্রশ্ন এক থেকে এই যে আঠারোটি, অনেকগুলো আছে, তো আমরা উত্তরগুলো দেখে নিই, এই জন্য ভিডিওটি বড় হবে। প্রথমে আছে ইবাদতের তাৎপর্য বর্ণনা করো। তো আমরা এক থেকে আঠারোটা উত্তর এখন দেখব, কারণ ভিডিওটি বড় হবে, কারণ কি আমি প্রত্যেকটা অধ্যায়ের এক একটি ভিডিওতে সমাধান করি, এক অধ্যায় তিন চারটা ভিডিও করা অসম্ভব। তো এই হচ্ছে আমাদের বর্ণনামূলক প্রশ্ন। এখানে আছে ইবাদতের তাৎপর্য বর্ণনা করো। তো উত্তর, ইবাদতের তাৎপর্য অপরিসীম মহান আল্লাহর আদেশ নির্দেশ মেনে চলা ইবাদত। আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন শুধু তার ইবাদতের জন্য। কুরআন মজিদে তিনি বলেছেন, আর আমি জিন ও মানব জাতিকে কেবল মানবজাতিকে কেবল আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। সূরা জারিয়াত আয়াত ছাপ্পান্ন। ইবাদতে ইবাদতে আল্লাহ তাআলা খুশি হন, এতে দুনিয়ায় জীবন সুখের সুখের হয়, পরকালে পরম শান্তিময় স্থান জান্নাত লাভ করা যায়। আর যারা ইবাদত করে না, আল্লাহর পথে চলে না, আল্লাহ তাদের প্রতি অসন্তুষ্ট হন, তারা দুনিয়াতে শান্তি পায় না, পরকালেও তাদেরকে জাহান্নামের কঠোর শাস্তি ভোগ করতে হবে। তাই প্রত্যেক মুসলিম নর ও নারীর প্রধান কর্তব্য হচ্ছে আল্লাহর ইবাদত করা। দুই নম্বর প্রশ্ন, সালাতের গুরুত্ব বর্ণনা করো। উত্তর, আল্লাহ তাআলার কাছে বান্দার হ্যাঁ আনুগত্য প্রকাশের সর্বশ্রেষ্ঠ মাধ্যম হলো সালাত। এর কয়েকটি গুরুত্ব হলো: এক, ইমানের পরেই সালাতের স্থান। দুই, সালাত অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। তিন, সালাত দ্বীন ইসলামের খুঁটি এবং জান্নাতের চাবি। চার নাম্বার, দিন রাত পর্যন্ত দিন রাত পাঁচ ওয়াক্ত সালাত জীবনের প্রতি মুহূর্তে আল্লাহ তাআলার কথা মনে করিয়ে দেয়। পাঁচ, সালাত বান্দাকে আল্লাহর এই যে প্রতি মুহূর্তে আল্লাহ তাআলার কথা মনে করিয়ে দেয়। পাঁচ, সালাত বান্দাকে আল্লাহর বিধান মতো চলার অনুরোধ অনুপ্রেরণা দেয়। ছয়, এর মাধ্যমে বান্দা আল্লাহর নৈকট্য লাভ করতে পারে। সাত, সালাতের মাধ্যমে মানুষের গুনাহ দূর হয়। আট, সালাত পরস্পরের মধ্যে সম্প্রীতি, একতা ও ভ্রা ভ্রাতৃত্ব সৃষ্টি করে। তিন নম্বর প্রশ্ন, পাঁচ ওয়াক্ত সালাতের সময় বর্ণনা করো। উত্তর, ছকের মাধ্যমে দেখানো হলো এই যে ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত, এক ফজর, দুই জোহর, তিন আসর, চার মাগরিব, পাঁচ এশা শুরু। এই যে এখানে এই টাইমে শুরু হয় এবং শেষ হয়।
এবং শেষ হয় যে সূর্য উদয়ের আগ পর্যন্ত। তারপরে এই যে এই টাইমে শেষ হয় এবং আসর শেষ হয় এই টাইমে, মানে আমি পড়লাম না, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। এখন চলে যাবো চার নাম্বারের সমাধানে। চার নাম্বারে আছে সালাতের ফজিলত ও শিক্ষা বর্ণনা করো। উত্তর, ইমানের পরেই সালাতের স্থান, এর মাধ্যমে মানুষ নিষ্পাপ হয়ে যায়। সালাতের ফজিলত সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দা জামায়াতের সাথে সালাত আদায় করলে আল্লাহ তাআলা তাকে পাঁচটি পুরস্কার দেবেন, যথা এক, তার জীবিকার অভাব দূর হবে। দুই, কবরের আযাব থেকে মুক্তি দেবেন। তিন, হাসরের হাসরের ডান হাতে আমলনামা দেবেন। চার, পুলসিরাত বিজলি বিজলির মতো দ্রুত পার করাবেন। পাঁচ, তাকে বিনা হিসাবে জান্নাত দান করাবেন। এ হচ্ছে আমাদের সালাতের ফজিলত ও শিক্ষা। এটি হচ্ছে এই যে পুরস্কার দেবেন, এটি হচ্ছে পুরস্কার। এবং তারপর দেখাবো সালাতের শিক্ষা। এই যে সালাতের শিক্ষা, সালাত মানুষকে আনুগত শিক্ষা দেয়। দুই, এটি পরস্পরের খোঁজখবর নিতে উদ্বুদ্ধ করে। তিন, সালাতে একতা ও ভাতৃ ভ্রাতৃত্ব সৃষ্টিতে অনুপ্রাণিত করে। চার, এটি সুখে দুঃখে একে অপরকে সাহায্য করার শিক্ষা দেয়। পাঁচ, সালাত মানুষকে অশ্লীল ও অন্যান্য অন্যায় কাজ থেকে বিরত রাখে। এখন পাঁচ নম্বরের সমাধান। দুই রাকাত ফরজ সালাত আদায়ের নিয়ম লেখো। উত্তর, দুই রাকাত ফরজ সালাত আদায়ের ক্ষেত্রে প্রথমে নিয়ত করে আল্লাহু আকবর বলে তাকবীরে তাহরিমা করতে হবে। এরপর সানা পড়ে প্রথম রাকাতে সূরা ফাতিহা সাথে অন্য কোনো সূরা বা কোনো সূরার অংশবিশেষ পড়তে হবে। তারপর রুকু সিজদাহ করে ও তাসবিহ পড়ে আল্লাহু আকবর বলে সোজা হয়ে দাঁড়াতে হবে। দ্বিতীয় রাকাতেও প্রথম রাকাতের মতো সূরা ফাতিহা এবং অন্য কোনো সূরা বা অন্য বা কোনো সূরার অংশবিশেষ পড়ে যথা নিয়মে রুকু সিজদাহ করে সোজা হয়ে বসতে হবে। তাশাহুদ, দরুদ, দোয়া মাসুরা পড়ে সালামের মাধ্যমে প্রথমে ডানে এবং পরে বামে মুখ ফিরিয়ে দুই রাকাত বিশিষ্ট ফরজ সালাতে শেষ করতে হবে। ছয় নম্বর, সালাতের আহকামগুলো লেখো। উত্তর, সালাত শুরু করার আগে যে ফরজ কাজগুলো করতে হয় সেগুলোকে সালাত আহকাম বলে। সালাতের আহকাম সাতটি। এগুলো হলো: এক, শরীর পাক, প্রয়োজন মতো অজু, গোসল বা তায়াম্মুমের মাধ্যমে শরীর পাক পবিত্র করা। দুই, কাপড় পাক, পরিধানের কাপড় পাক হওয়া। তিন, জায়গা পাক, সালাতের আদায়ের স্থান পাক হওয়া। চার, সতর ঢাকা, পুরুষের নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত এবং স্ত্রীলোকের মুখমণ্ডল হাতের কবজি এবং পায়ের পাতা ছাড়া সমস্ত শরীর ঢাকা। পাঁচ, কেবল কেবলামুখী হওয়া, কাবার দিকে মুখ করে সালাত আদায় করা। ছয়, ওয়াক্ত হওয়া, সালাতের নির্ধারিত সময় হওয়া। সাত, নিয়ত করা, যে ওয়াক্তে সালাত আদায় করা হবে মনে মনে তার নিয়ত করা। সাত নম্বর, সালাতের আহ্বান বলতে কি বোঝো, আরকান কি কি? এই যে হচ্ছে উত্তর, সালাতের ভেতরে যে ফরজ কাজগুলো করতে হয় সেগুলোকে সালাতের আরকান বলে। সালাতের আরকান সাতটি, এগুলো হলো, এই যে আমি আর পড়লাম না কারণ অনেকটা টাইম চলে যাবে, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। হচ্ছে সাত নম্বরের সমাধান। এখন চলে যাব আট নম্বরের সমাধানে। এই যে সালাতের ওয়াজিব কি কি, অথবা প্রশ্ন এটাও হতে পারে, যার যেটি আছে সে সেটি উত্তর দেওয়া। তো আট নম্বরে প্রশ্নগুলো যে এখান থেকে এই পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও, আমি আর পড়লাম না কারণ ভিডিওটি অনেক লং হয়ে গেছে, আঠারোটি প্রশ্ন অনেক টাইম লাগে। তো এক থেকে নয় দশ পর্যন্ত এটি স্ক্রিনশট দিয়ে নাও এবং দশ থেকে এই চোদ্দো পর্যন্ত আর একটি স্ক্রিনশট। তো এই হচ্ছে আট নম্বরের সমাধান। এই যে বড় করে ধরলে এই পর্যন্ত হয় আট নম্বরের সমাধান। এখন এরপর নয় নম্বর আছে মসজিদের আদবগুলো কি কি। এই যে স্ক্রিনশট দিয়ে নাও, এই যে এইগুলো এক থেকে তেরো পর্যন্ত এই যে আদবগুলো। তো এই ছিল হচ্ছে আমাদের নয় নম্বরের সমাধান। এখন চলে যাব দশ নম্বর, গুরুত্ব লেখো। এই যে হচ্ছে দশ নম্বরের সমাধান। দশ নম্বর এখানে তো এতটুকু আছেই, পরবর্তী পৃষ্ঠাতে যে আরও এতটুকু আছে। এই হচ্ছে দশ নম্বর। এগারো নম্বর, জাকাতের তাৎপর্য ও শিক্ষা বর্ণনা করো। উত্তর এই যে এইখান থেকে এই পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এখন আছে বারো নাম্বার, জাকাতের মাশরাফির কয়টি ও কি কি বর্ণনা করো। এই হচ্ছে বারো নাম্বার উত্তর, স্ক্রিনশট দিয়ে নাও। তেরো নাম্বার আছে হজের গুরুত্ব ও তাৎপর্য লেখো। এই হচ্ছে তেরো নম্বরের সমাধান। এখন চোদ্দ নম্বর আছে হজের ফরজগুলো সংক্ষেপে বর্ণনা করো। উত্তর এই যে স্ক্রিনশট দিয়ে নাও, তাড়াতাড়ি হয়ে যাবে। এখন আছে পনেরো নাম্বার, মুখ, দাঁত, হাত ও পা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার গুরুত্ব বর্ণনা করো। এই যে উত্তর। ষোলো নাম্বার, কুরবানি প্রচলনের সংক্ষিপ্ত ইতিহাস বর্ণনা করো। এই যে উত্তর। এই হচ্ছে আমাদের ষোলো নম্বরের উত্তর। তো ষোলো নম্বরের উত্তরগুলো আমরা দেখে নিলাম, স্ক্রিনশট দিয়ে নিলাম। এখন আমরা দেখব সতেরো নম্বর আচ্ছা, ধর্মীয় অনুশাসন পালনে নিষ্ঠা ও আন্তরিকতার গুরুত্ব বর্ণনা করো। এই হচ্ছে আমাদের ষোলো নম্বর, সতেরো নম্বর এবং আঠারো নম্বর, একসাথে দুইটা দেখালাম। আঠারো নম্বর আছে সকল ধর্ম ও ধর্মাবলম্বীদের প্রতি উদার, সহিংসতা ও সহনশীল হওয়ার গুরুত্ব বর্ণনা করো। এই যে তো হচ্ছে সতেরো এবং আঠারো নম্বর উত্তর। তো আজকের মতো আমরা এই পর্যন্তই সমাধান করলাম। এই হচ্ছে বাষট্টি পৃষ্ঠা, তো বাষট্টি পৃষ্ঠার সমাধান করলাম। তো পরবর্তী হচ্ছে এই দেখো আমাদের এখানে তৃতীয় অধ্যায় দেওয়া। তো পরবর্তী তৃতীয় অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেল, কারণ আমি এক একটি অধ্যায় এক একটি ভিডিও করি। তো পরবর্তী তৃতীয় অধ্যায়ের পুরো সমাধান পেয়ে যাওয়া আমার একটি ভিডিওতে, এই জন্য সাবস্ক্রাইব my channel.